আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে বাংলাদেশে একটি কিং পার্টি গঠন হচ্ছে, তাও সরকারি অর্থ খরচের মাধ্যমে। দুই হাজার পঁচিশ সাল আঠাশে ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে রাজাকারদের নাতিপুতিদের দল হলো এই নতুন দল। আর এই দলটি মিথ্যার উপরে দাঁড়িয়ে শুরু হলো। আরেকটি আমরা মৌলবাদী জামাত ইসলামের সি টিম দেখতে পাব, অপেক্ষায় থাকি। যেই বাঙালি জাতি সাত কোটি মানুষ শেখ মুজিবুর রহমানকে সমর্থন দিয়েছিলেন, নিজের জান উৎসর্গ করেছিলেন, সেই জাতি আজকে শেখ মুজিবুর রহমানের জন্য আওয়াজ তুলতে পারেন না এই বাংলায়। আর এই বাংলায় তো মীরজাফরের জন্ম প্রতি অলি গলিতেই আছে। অপেক্ষায় থাকি, সামনের নাটক কি সেটাও দেখি। আর এই পার্টিটা মানুষের সুখ নিয়ে আসতে পারবে না, কেননা তাদের ভিতরে লালসা ঢুকে গেছে, তাদের ভিতরে লোভ আছে, তাদের অর্থ উপার্জনের নতুন একটি রাস্তা পেয়ে গেছে। বিকাশ নূর তাকে দেখে শিক্ষা নিয়েছে এই অর্ধশিক্ষিত। তারা শুরুতেই এই ব্যবসায় নেমে গেছে, রাজনীতির ব্যবসা, রাজনৈতিক দোকান খুলে বসেছে। তো অতএব এদের কাছ থেকে জনগণ কি পাবে আল্লাহ ভালো জানে, আর আমরা দেখব ভবিষ্যৎ। তবে পঞ্চাশ বছর পর বঙ্গবন্ধুর এই অবস্থা হয়েছে, আমার মনে হয় আগামী পাঁচ মাস যাবে কিনা সন্দেহ আছে। নির্বাচনটা হোক, তারপরে দেখা যাবে কি হয়। এইটুকুই, ইনশাল্লাহ দেখার অপেক্ষা রইলাম।